আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কি চান যে আপনার কণ্ঠটা অনেক মধুর সুর হোক, যে আপনার কণ্ঠটা এমন মজার শোনা যাক দর্শকদের কাছে, যে যাতে সবাই আপনাকে মানে আপনার প্রতি আকর্ষণ হয়ে যায়। আপনি চান যে আমার সুন্দর একটা কণ্ঠ হোক, যে আমি নাচ গাইবো, গজাল গাইবো বা যে কোনো আপনার গাইতে ইচ্ছে করে আপনি গাইতে পারবেন, কিন্তু এই আমলটা করবেন খুবই একটি পরীক্ষিত আমল, আল্লাহর একটি নাম। যদি এইভাবে আমি যেভাবে নিয়ম বলবো এইভাবে যদি আপনারা করেন, আপনার কণ্ঠটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে। তো আমি নিয়ম কানুন বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। এটি করতে হবে 3 মাস করতে হবে। নামটি হলো আর রউফ। 15 বার পড়বেন, 15 বার পরে এক গ্লাস পানির মধ্যে দম করবেন, দম করে আপনি পান করে নেবেন। এইরকম করে 3 মাস পর্যন্ত যদি আপনি লাগাতার যদি আপনি এরকম পান করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে আল্লাহর পবিত্র নামের ওসিলায় আপনার কণ্ঠটা মধুর কণ্ঠ হয়ে যাবে। তো এই ছিল আমল। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে নিশ্চয় কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।